বাংলালিংক সিমে এক জিবি ফ্রি নেওয়ার জন্য প্রথমে আপনাকে ডায়াল অপশনে ক্লিক করতে হবে। এখানে ডায়াল অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা ডায়াল করবেন star one two one star seven eight five hash star করার সাথে বাংলালিংক যে সিমটা আছে ওই সিমে ক্লিক করতে হবে। ওই সিমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে লোডিং হবে। এখানে লোডিং হওয়ার সাথে সাথে আপনাদেরকে এখান থেকে বলবে এক জিবি সেভেন ডেজ আপনার এখানে ফ্রি দিবে, তার জন্য এখানে ওয়ান চাপতে হবে। তার জন্য এখানে ওয়ান চাপে দিলাম। তারপর আমি এখান থেকে দেখিয়ে দেবো মেসেজটি যে আমি যে এক জিবি ফ্রি পেয়েছি। তার জন্য এখান থেকে আমরা আবারও পুনরায় ডায়াল করবো star five triple zero star five double zero hash. এখানে ডায়াল করার সাথে যে দেখেন, এই যে দেখেন আমি এখান থেকে যে এক জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি, এটা তার প্রমাণ। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।